আসসালামু আলাইকুম। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো উপজেলা, যে কোনো থানা, যে কোনো গ্রামে ক্যাশ অন ডেলিভারি, 10 টাকা অগ্রিম আমাদেরকে আগে দিতে হবে না, বাড়িতে মাল পৌঁছাবে, তারপরে টাকা পে করবেন। আর এই সাইকেলটা খুবই সর্বনিম্ন একটা দাম এবং খুবই ভালো ব্র্যান্ডের একটি ট্রাইসাইকেল। এইটা হলো বাংলাদেশ এসিআই ব্র্যান্ডের এসিআই ক্যাপ্টেন বাইক ট্রলি। এটার মডেল হলো ACI captain bike trolley model. এটা সম্পূর্ণ বডিটা হলো ফাইবারের বডি। আর এই সাইকেলটা চালাইতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন 8 মাস বয়স থেকে 12-13 বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। আবার অনেকে চিন্তা করবে যে ভাই এত ছোটো গাড়ি 12-13 বছর পর্যন্ত কীভাবে চালাবে। এইটাতে যদি আপনারা ভিডিও ফোন দেন, সরাসরি আমি চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। এইটা 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। 180 কেজি পর্যন্ত এই ফাইবারের কোয়ালিটি ফুল ট্রাইসাইকেলটা 180 কেজি ওয়েট নিতে পারবে। আপনারা চাইলে জেট থেকে মালটা রিসিভ করবেন, কুরিয়ার সার্ভিস স্টার ফার্স্ট থেকে মালটা যে সময় রিসিভ করবেন, 102টা লোক সম্পূর্ণ পরিপূর্ণ বয়স পর্যন্ত দুইটা লোক উঠে চালাইয়ে দেখবেন। যদি ওয়েট নিতে না পারে তাহলে আমাদের মাল রিসিভ করার দরকার নাই। 180 কেজি ওয়েট দিবেন, যদি দেখেন যে পুরোপুরি মালটা পারফেক্ট হয় তাহলে মালটা রিসিভ করবেন। এইটা সম্পূর্ণ বডিটা হলো ফাইবার বডি। এইটা যে বডিটা দেখতেছেন এটা কিন্তু আবার ডাইরেক্ট প্লাস্টিক মনে করেন না, এইটা সম্পূর্ণ বডিটা হলো ফাইবার বডি। যত আসতে বাড়ি বুড়ি অথবা জোরে বাড়ি টাড়ি দিল এগুলো নষ্ট মষ্ট হবে না। সম্পূর্ণ বডিটা fibre body, A to Z সম্পূর্ণ বডিটা ফাইবার বডি। শুধু এই জায়গাটা আর হলো এইটা হলো প্লাস্টিক, আর সম্পূর্ণ বডিটা ফাইবার। এইটার হাতুর অথবা হ্যামার ট্যামার দিয়ে বাড়ি দিলেই নষ্ট হবে, কোনো ওয়েটে কোনো প্রবলেম হবে না। আর এইটার সিটটা দেখেন, এইটার সিটটা কিন্তু অনেক বড় সিট, বাচ্চা বসে এখানে হেলান দিতে পারবে। প্রথম অবস্থায় যদি বাচ্চা না পারে, বাচ্চা এখানে বসে এখানে পাওয়া রাখবে, পিছনের থেকে দিয়ে আপনারা ধাক্কিয়ে চালাইতে পারবো। পিছনের থেকে ধাক্কানোর অপশন আছে, পিছন থেকে ধাক্কা দিতে পারবেন। পিছনে বাচ্চার খেলনা টেলনা রাখার জন্য খুব সুন্দর একটা ঝুড়ি ব্যবহার করছে। আর মিউজিক অপশন আছে এইটাতে, পিছনে তিনটা ব্যাটারি লাগাইলে, যেরকম এই জায়গার অপশনে তিনটা ব্যাটারি লাগাইলে এখানে তিনটা ব্যাটারি রাখার পয়েন্ট করা আছে। এই পয়েন্টটা দিয়ে এখানে মিউজিক বাটন আছে, এটা দিয়ে আপনারা অন অফ করতে পারবেন, স্পিড কমানো বাড়ানো যাবে। এইখানে চাপ দিলে মিউজিকগুলো চেঞ্জ হবে। আর এই মালটা একটু আপনারা ভালো করে দেখেন, আপনাদের বাচ্চার সর্বনিম্ন 8 বছর থেকে 12, 10, 11, 12 বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। আর এইটার চাকাগুলো হলো রাবারের চাকা, এইটার চাকাগুলো হলো রাবারের চাকা। এই দেখেন এটি কিন্তু রাবারের বিট করা আছে, এই বিট কখনো নষ্ট মষ্ট হবে না। আর প্রত্যেকটা চাকার ভিতরে ব্যারিং দেওয়া আছে। আর দেখেন একবারে স্মুথলি, বেশি প্রেশার দিতে হয় না যে বাচ্চা অনেক প্রেশার দিতে হয়।
একবার চাপ দিব, না হলো 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত অটো চলবে। এই দেখেন 30 থেকে 40 সেকেন্ডের বেশি চলবো, একবার স্মুথ, ওই বাচ্চার প্রেশার দিতে হবে না। আর অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে দামটা বেশি। ভাই আমাদের কাছে দামটা বেশি হলো আমাদের কাছে দাম বেশি না, আমাদের মাল হলো কোয়ালিটি ফুল এবং ফাইবারের মাল। এই সেম মালগুলো বাজারে দেখবেন 2200 2300 টাকা 2400 টাকায় পাওয়া যায়। আর আমাদের কাছ থেকে নিতে গেলে আপনাদের দাম লাগবে 3200 টাকা, 3200 টাকা পর্যন্ত দাম পড়বে। আর এই সেম জিনিসগুলো 2200 2300 2400 টাকা পাইবেন। ভাই ওডি ওই দেখবেন যে 2 মাস 3 মাস পর পরে চাকা খুলে বইরা দিব, বডি ভেঙে যাইব। আর আশা করবো এই সাইকেল দিয়ে পুরো ফ্যামিলি কভার করে দিবেন, অথবা 2-3টা বাচ্চা মানুষ হয়ে যাবে, তাও এই ট্রাইসাইকেল কিছু হবে না। আপনারা চেক করে নেবেন ভাই, এটা আপনারা চালাইয়া নিজেরা একটা বড় মানুষ সম্পূর্ণ চেক করে নেবেন। আর এটা ফাইবার কোয়ালিটি, আমি ভিডিওর ভিতরে যদি আপনারা যদি ভিডিওতে দেখতে চাচ্ছেন ভাই আপনি চালিয়ে দেখেন, তারপরে আমরা এটা অর্ডার কনফার্ম করবো, তাহলে ভিডিও হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিন, আমি চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমরা কিন্তু 1 টাকা অগ্রিম আগে আপনাদের কাছ থেকে নিব না, আপনাদের বাড়িতে মাল পৌঁছে যাবে, তারপরে আপনারা চালাইয়া যদি মাল যদি সঠিক মনে করেন তাহলে টাকাটা পে করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এছাড়া যদি আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের কোনো সাইকেল টাইকেল বাইসাইকেল প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর এইটা যদি আমরা যদি নিতে চান, এইটা একবারে বিক্রি দাম, কুরিয়ার সার্ভিস খরচ টরচ সহকারে একদম 3200 টাকা, এখান থেকে 10 টাকা কমও হবে না। যদি দাম কোয়ালিটি এবং ক্যাশ অন ডেলিভারির ভিতরে সব কিছু যদি আপনাদের গ্রহণযোগ্য অথবা ভালো মনে হয় তাহলে আমাদের থেকে মাল ক্রয় করবেন। আর যদি এর থেকে লো কোয়ালিটি কোনো মাল প্রয়োজন হয় অথবা লো কোয়ালিটি মাল আমরা বিক্রি করি না ভাইয়া, আমাদের কাছে যেই অনেক হিউজ পরিমাণে কালেকশন যেগুলো আছে এগুলো বেস্ট কোয়ালিটি অথবা বেস্ট মাল, এই জন্য একটু দামটা বেশি দিয়ে কিনলেও আপনি বেশি দিন লং টাইম বেশি দিন ব্যবহার করতে পারবেন। আমার ভিডিও আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।